নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম obhs স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
সোমনাথ কর।
সোমনাথ কর। একটু জোরে বলবেন। আচ্ছা, তুমি দাদা কোত্থেকে এসছো?
আমি তমলুক, পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর থেকে এসছো। তো দাদা ওই তুমি যে জেলা এলাকা বললে, তো ওইদিকে তো কাজ ফাজ দেওয়ার নাম করে প্রচুর চোরচারটা চিটিংবাজ আছে মানে হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে।
তো সেই জায়গায় কি ভরসা বিশ্বাসে তুমি এলে?
আমি আছি আজ গ্রুপে পাঁচ ছ মাস ধরে দেখছি, দেখে সেই বিশ্বাসেই এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ছ মাস ধরে তার মানে গ্রুপ ফলো করেছো বা দেখেছো। তো তুমি কি কারোর কাছ থেকে জেনে এসছিলে, মানে বাইরে মোটামুটি জেনেছো তো?
না না, আর হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তুমি তো নিজে এসিতে চড়েছো বা ট্রেনে চড়েছো, সেই অভিজ্ঞতা ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার যে পূর্ব অভিজ্ঞতা, তার সঙ্গে আমরা এখানে যা বোঝালাম বা বললাম তার কি মিল আছে নাকি আলাদা কিছু?
হ্যাঁ, মিল আছে। না না, মিল আছে।
মিল আছে।
হ্যাঁ।
আচ্ছা, গ্রুপে যে জয়নিং ভিডিও যেভাবে যার হয়, তোমারও কি সেম একইভাবে হলো?
হ্যাঁ, একইভাবে হয়েছে।
আচ্ছা, তো তুমি যে এখানে কাজে এসছো, পশ্চিমবঙ্গে এবং বিভিন্ন জায়গায় কাজে গেলেই অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, ড্রেস চার্জ হিসাবে, ফর্ম ফিল আপের চার্জ হিসাবে, পাঁচশো হাজার বিভিন্ন রকম, তুমি কিছু দিয়েছো?
না, এক টাকাও দেয়নি।
সত্যি কথা বলো, নাকি আমরা আগে থেকে শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না, এক টাকাও দেয়নি স্যার। না না, এক টাকাও দেয়নি।
টাকা কি দেওয়া উচিত কাউকে?
না।
তুমি কি অরিজিনাল কিছু দিয়েছো?
না, অরিজিনালও কিছু দেয়নি।
দেখুন, অরিজিনাল বা কোনো টাকা পয়সা যাই হোক না কেন, যদি কেউ যদি কেউ চায় তাহলে কি সে অরিজিনাল না ফেক?
না, কিছুই দেয়নি। না, সে ফেক।
কারণ সে আগে নেবে কেন? যদি তার অরিজিনাল কাজ করানোর ক্ষমতা থাকে পরে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি যে আজকে দাদা কাজে এসছো, ভালো করে দেখে শুনে পড়ে বুঝে তারপর এসছো, ঠিক তো?
হ্যাঁ।
নাকি আমরা যে ফোন করে ডেকেছি যে আজকে আসো কাজ দেবো,
না না না, আমরা নিজেরাই ডেট করে নিজেরাই এসেছি।
নিজেরাই ডেট করে নিজেরাই এসছো? আচ্ছা, তো তুমি এখান থেকে দেখেছো ছেলেরা জয়েন করার পর যেভাবে ড্রেস, I card, ribbon পায়, তুমি কি কি পেয়েছো একটু দেখাও।
হ্যাঁ, আমি ড্রেসটা পেয়েছি।
এবং এখানে ac coach attendent লেখা, ওকে রেখে দাও। আর কি কি পেয়েছো একটু দেখাও।
আর ডায়েরি আর পেন।
ডায়েরি আর পেন, ওকে ঠিক আছে। আর
আর I card cover.
I card একটা কভার, অরিজিনাল I কার্ডের কভার, ওকে। তো এইগুলো তুমি যদি না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না, বিশ্বাস করতাম না।
কারণ যেগুলো দেয় সেইগুলো যদি কেউ না দেয় তাহলে তো ফেক হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
তো যে পেমেন্টটা তুমি করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো,
হ্যাঁ, স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসেই করছি।
নাকি মানে এখানে আগে টাকা পয়সা দাও যে আমরা জোর করেছি?
না না না, এরকম কিছুই নয়।
জোর যার কোনো ব্যাপার নয় তো?
না। না। কিছু
তো তুমি যেটা দিচ্ছ সেটা কি অ্যাফোর্ডেবল, মানে নাকি অনেক বেশি কিছু হাই ফাই?
হ্যাঁ হ্যাঁ, অ্যাফোর্ডেবল। না না না।
আচ্ছা, তো ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে কাজে যাও, ভালোভাবে কাজ করো, চট করে কাজ ছেড়ে আসবে না।
হ্যাঁ।
যে কোনো কাজেই প্রথম প্রথম একটু কষ্ট থাকে, যদি নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণ দেখিয়ে ধুস ভাল লাগছে না কাজ ছেড়ে পালিয়ে আসো, তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তো যদি তোমার কাজ চলে যায়, মানে কোম্পানি যদি তোমাকে বের করে দেয়, তাহলে কিন্তু পিএনআর গ্রুপ সবসময় তোমার পাশে থাকবে নেক্সট কাজ দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
আর তুমি যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে আসো তাহলে কোনো রিফান্ড হবে না।
ঠিক।
ঠিক আছে? হ্যাপি, খুশি তো?
হ্যাঁ, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই?
না, কোনো অসুবিধা।
ওকে, ঠিক আছে।